ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter। তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য দারুণ খুশির খবর, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। অক্টোবরেই নিশ্চিত খবর, পুজোর আগেই বাড়বে মাইনে, সরকারের তরফে বড় ঘোষণা করলো। কি বলা হয়েছে চলুন এক নজরে দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে কেন্দ্রীয় হারে না হলেও বাড়ছে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ পুজোর আগে এই দিন হতে পারে কিন্তু বড় ঘোষণা। কথা থাকলেও সেপ্টেম্বরে বাড়েনি ডিএ, তবে অক্টোবরে কনফার্ম বাড়বে এটাই কিন্তু মনে করা হচ্ছে এবং পুজোর আগেই সুখবর দিতে চলেছে কেন্দ্রীয় সরকার। রিপোর্ট অনুযায়ী তাই জানা যাচ্ছে যে শীঘ্রই বড় ঘোষণা করতে পারে কেন্দ্রীয় সরকার। এর পাশাপাশি বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন, অক্টোবরের গোড়াতেই কিন্তু সরকারি কর্মচারীদের ডিএ এবং ডিএ বৃদ্ধির ঘোষণা করা হবে বলে কিন্তু জানা যাচ্ছে। এরই পাশাপাশি রিপোর্ট অনুযায়ী এই বছরে দ্বিতীয়বারের জন্য মহার্ঘ ভাতা বাড়ানো হবে। এবার কিন্তু তিন পার্সেন্ট ডিএ বাড়তে পারে বলে কিন্তু মনে করা হচ্ছে এবং আবার কোথাও কোথাও বলা হচ্ছে এবার ডিএ বাড়তে পারে চার শতাংশ, অর্থাৎ তিন থেকে চার শতাংশ কনফার্ম ধরে নেওয়া যাক। যদিও তিন শতাংশ ডিএ বৃদ্ধির সম্ভাবনাই বেশি, তিন পার্সেন্ট ডিএ বৃদ্ধির সম্ভাবনাই বেশি, যার ফলে কিন্তু এক ধাক্কায় অনেকটাই বেতন বাড়বে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের। গত ফার্স্ট জুলাই থেকেই কিন্তু এই ডিএ কার্যকর হবে, অর্থাৎ এরিয়ারও পাবেন কেন্দ্রের সরকারি কর্মচারীরা। এবং নিয়ম মতো বছরে দুবার নিজের কর্মচারীদের মহার্ঘ ভাতা বৃদ্ধি করে কেন্দ্রীয় সরকার। জানুয়ারি এবং জুলাই এই এই দুই মাসে কিন্তু ভাতা কার্যকর করা হয়। এবং এখানে বলা হয়েছে, দেখতে পাচ্ছেন, ডিএ প্রদান করা হয় কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের পেনশনভোগীরাও এই সরকারি ভাতা পেয়ে থাকেন, যার নাম ডিয়ারনেস রিলিফ। এবং এখানে বলা হয়েছে গতবার চারশো চার পার্সেন্ট ডিএ বাড়িয়েছিল, চলতি বছরে মার্চ মাসে শেষবার ডিএ বৃদ্ধির ঘোষণা করেছিল কেন্দ্র, সেই সময় চার শতাংশ ডিএ বৃদ্ধি করা হয়েছিল। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এরপরে দেখুন বলা হয়েছে জানুয়ারি মাসে মহার্ঘ ভাতা ছেচল্লিশ শতাংশ থেকে বেড়ে কিন্তু পঞ্চাশ শতাংশতে পৌঁছেছে। বর্তমানে পঞ্চাশ পঞ্চাশ শতাংশ করে ডিএ পাচ্ছেন কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা এবং এরই মধ্যে ফের বাড়বে ডিএ। এবার ডিএ বাড়লে তার পরিমাণ কিন্তু তিপান্ন থেকে চুয়ান্ন শতাংশ ছুঁয়ে যাবে বলে কিন্তু মনে করা হচ্ছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের। আর রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী এখনও পর্যন্ত কোনো রকম আপডেট দেয়নি। যদি কোনো আপডেট আসে এবং স্থায়ী অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের কোনো আপডেট আসলে অবশ্যই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানো হবে। তাই চ্যানেলটিকে ফলো করে রাখুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.